সবাই কোথায় গেলে গো? মা, মা শুনছো? ওরা গাড়িতে উঠে পড়েছে। মা,
কিরে কিরে, ডাকাত পড়লো নাকি?
কি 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 হয়েছে বল?
শোনো শোনো, মিষ্টিদি ফোন করেছিল, এরপরে নেমে গেছে, মিথিলাদির গাড়িতে উঠে পড়েছে, কিছুক্ষণের মধ্যে এসে যাবে।
ভালো ভালো, খুব ভালো।
ও মা গো,
এ মা, হে মা দয়াময়ী, রক্ষা করেছো তুমি মা।
এইবার কিন্তু আমি বলছি স্পষ্ট কথা সবাই শুনে রাখো মা, আপনিও শুনে রাখুন, আমি স্পষ্ট করে বলছি, এই যে মেয়ে বাড়িতে ঢুকবে, আমি ওকে আর এসবের মধ্যে জড়াতে দেবো না। না মা, কি কিছুতেই জড়াতে দেবো না। এইসব ঝামেলার মধ্যে থেকে অবশ্য খুইয়েছে, চোখ দুটো গেছে, বাকি আছে প্রাণটুকু, ওটুকু তো কতবার খোয়াতে খোয়াতে কোনোভাবে বেঁচে ফিরেছে। আমি এসবের মধ্যে কিছুতেই জড়াতে দেবো না। আমি এখন ঘরে বন্ধ করে রেখে দেবো, আমি আর এসবের মধ্যে জড়াতে দেবো না।
ঠিক বলছো, এবার যদি মা আসে আমরা আটকে রাখবো, আর যেতে দেবো না।
হ্যাঁ, আমিও সবসময় মায়ের সঙ্গে সঙ্গেই থাকবো, এক মুহূর্ত মাকে একা ছাড়বো না।
বাথরুমেও না?
উফ, ওইটুকু ছাড় আছে।
আচ্ছা, মা যদি আমাদের নজর এড়িয়ে বেরোনোর চেষ্টা করে বা লুকিয়ে কিছু করার চেষ্টা করে, তাই জন্য আমি ভেবেছি একটা বাড়িতে সিসিটিভি লাগাবো।
ও মা, টিভি তো একটা আছে মা।
ওই টিভি তোমাদের সিরিয়াল দেখার টিভি নয়, এতে মা কি করছে না করছে সব নজর রাখা যাবে।
ও বাবা, ওরে তোর মা তো নিজেই একজন গোয়েন্দা, তুই একটা গোয়েন্দার উপরে নজর রাখবি?
দরকার হলে রাখতে হবে।
আমি বরং মায়ের কাছে বসে হোমওয়ার্ক করব, তাহলে মাকে সবসময় আমার পড়াশোনাতে বিজি রাখতে পারবো।
Thank god, Bashundhara Barman নামে শেষ অবধি তোমার জীবন থেকে কাটলো। বলো,
কাটলো আর কোথায়, সেই তো আমায় ফলো করতে করতে কলকাতায় আসছে। হ্যাঁ, হাতে বন্দুক নিয়ে নয়, তবে স্ট্রেচারে শুয়ে অ্যাম্বুলেন্সে করে তো আসছে।
এটা কিছু করার নেই, ওকে ফার্দার ট্রিটমেন্টের জন্য কলকাতা নিয়ে আসতে হয়েছে, কিন্তু তুমি তো নিজেই বললে ওর হাতে এখন বন্দুক নেই, এখনো নিজেই বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে আছে। বসুন্ধরা বর্মন এখন টোটালি এক্সপোজড। এখন সে আর মিনিস্টার বসুন্ধরা বর্মন হয়ে সমস্ত স্টেট মিনিস্ট্রিকে মেশিনারি বানিয়ে একের পর এক ক্রাইম করে যেতে আর পারবে না। এখন ওর হাত বাঁধা হয়ে গেছে, আমাদের একেবারে হাতের মুঠোয় এসে গেছে।
ওর এই নামের আগের খেতাবটা মিনিস্টার, সেটা এবার একটু চেঞ্জ হয়ে গেছে, মিনিস্টার থেকে ক্রিমিনাল।
তবুও মিথিলা, যতক্ষণ না কোর্টের ওর শাস্তি হচ্ছে, ওর জেল হচ্ছে, ততক্ষণ আমি ওর ব্যাপারে নিশ্চিন্ত হতে পারবো না। অসম্ভব ধূর্ত মহিলা, আর ও তো একাই গ্রুপের মাথা নয়। ওই পেসমেকারের মধ্যে ড্রাগস পাচারের আইডিয়াটা ওর হতে পারে, কিন্তু ওদের র্যাকেটে ওর মাথার উপরেও লোক আছে। আমাদের কাজ কিন্তু শেষ হয়নি মিথিলা। তাদের ধরতে না পারলে আরেকটা বসুন্ধরা বর্মন তৈরি হতে কিন্তু বেশি সময় লাগবে না।
আবার তুমি একদম চিন্তা করো না। হেড অফিসে আমাদের এদের জন্য একটা স্পেশাল টিম তৈরি করা হয়েছে। এদের দিল্লি, মুম্বাইতে যে নোডাল অফিসগুলো আছে সেগুলো ধরা পড়েছে। খুব তাড়াতাড়ি এদের পুরো নেটওয়ার্কটা আমাদের জালে জড়িয়ে পড়বে। Don't worry.
একটা কথা স্পষ্ট করে বলছি, এটা সবাইকে মানতে হবে যে এবার থেকে আমার কথা শুনে সবাইকে চলতে হবে। হ্যাঁ, স্পষ্ট কথা, যখনই যখনই আমার কথার অবাধ্যতা করেছে তখনই একটা না একটা ঝামেলা হয়েছে। হ্যাঁ,
এ কি বলছো তুমি মা? হ্যাঁ, কার ঘাড়ে কটা মাথা যে তোমার অবাধ্য হয় বাড়িতে?
বেশি কথা বলো না, এইসব বললে আমাকে গলানোর চেষ্টা একদম করবে না। তোমাদের কাণ্ড কারখানা সব আমার জানা আছে। হ্যাঁ, বেশি হেসো না, এই বাড়িতে ডিসিপ্লিন বলে কিচ্ছু নেই মা, কিচ্ছু তো নেই। হ্যাঁ, এই আমি কিন্তু বলছি হাসবি না, একটা কথা খেয়াল রাখবি। হ্যাঁ, সে কোন কাল থেকে চলে আসছে, যত হাসি তত কান্না বলে গেছে রাম সন্না। হ্যাঁ,
আরে খবর শুনেছো?
আবার কি খবর?
The great Bashundhara বর্মনকেও এখানেই শিফট করা হচ্ছে ট্রিটমেন্টের জন্য, এই কলকাতাতেই।
কি আবার?
এই তো খবরে বললো, ফ্লাইট নাকি এক্ষুনি এসে পৌঁছবে, তারপর পুলিশ অ্যাম্বুলেন্সে করে ওকে হসপিটালে নিয়ে যাবে।
একটুর জন্য মিষ্টিদির সাথে দেখা হতে হতে বেঁচে গেছে। ভাগ্যিস মিষ্টিদি বেশ কিছুক্ষণ আগে এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, শোনো, ওই বসুন্ধরা বর্মনি হোক আর রঘু ডাকাতি হোক, ওদের নিয়ে কোনো আলোচনা এই বাড়িতে আর হবে না, ব্যাস।
হ্যাঁ পিসিমা, না না ঠিক আছে এখন, আপনি একদম চিন্তা করবেন না। হ্যাঁ হ্যাঁ হয়েছিল, কিন্তু এখন ঠিক আছে। আমি তো ওকে নিয়েই একেবারে কলকাতায় ফিরছি, আপনি একদম চিন্তা করবেন না। ঠিক আছে, রাখছি। ও অভয়া, কে ফোন করেছিল বলো তো?
তুমি তো পিসিমা করে কথা বললে, তার মানে সুমিতের মা?
সত্যি তোমাদের মতন এই গোয়েন্দাদের নিয়ে না ভারী মুশকিল জানো তো। তোমাদের চোখ কান নাক এত খোলা থাকে, এত শার্প যে কি বলবো।
তোমার এই গোয়েন্দার চোখ খোলা আছে ঠিকই মিথিলা, কিন্তু সে চোখে কিছুই আর চোখে পড়ে না, খুলে রাখাই সার।
অভয়া, তুমি এরকম নেগেটিভ কথা একদম বলো না তো, ভালো লাগে না। শোনো, মহাদেবের তৃতীয় নয়ন আছে, আর তোমার কাছে সেই তৃতীয় নয়নটা আছে কিন্তু। দেখো, আমাদের যাদের কাছে চোখ আছে তাদের কাছে কিন্তু ওই তৃতীয় নয়নটা নেই, অনেকের কাছেই নেই, তাই না?
কতদিন পর বাড়ি যাচ্ছি মিথিলা, কতদিন পর আবার টোপর গুনগুন ওরা সব জড়িয়ে ধরবে আমাকে। মিথিলা, আমার তো ওদের খুব দেখতে ইচ্ছা করবে, কিন্তু আমি তো দেখতে পাবো না। কত বড় হয়ে গেছে নিশ্চয়ই টোপর এই কদিনে। আমি জানি গুনগুন লুকিয়ে আমার জন্য কাঁদবে, জানি মা মুখে দেখাবে যে কিচ্ছু হয়নি, কিন্তু ভেতরে ভেতরে কেঁদে অস্থির হবে। ঠাম্মি, বাবা, বুড়ি, ফুলঝুরি, দিদিভাই, দাদা, তোচন, সবাইকে আমার খুব দেখতে ইচ্ছা করে মিথিলা, বড্ড দেখতে ইচ্ছা করে। আমার পুরো অস্তিত্বটাই তো ওদের নিয়ে বলো। ওরা
Abhaya, calm down, please calm down.
আচ্ছা ঠিক আছে, শোনো পরিষ্কার করে শোনো, বিকেলে কি কি আনতে হবে। এই তুই দরকার হলে লেখ, লিখে নে, নাহলে পরে ভুলে যাবি। হ্যাঁ তাই না মা? হ্যাঁ লিখে নেওয়া ভালো। আচ্ছা, পার্শে মাছ,
হ্যাঁ, পাশে পাশ
চিংড়ি মাছ, আর ভালো আবদা পেলে অবশ্যই করে আনবি। মিষ্টি পাবদাটা খেতে কি ভালোবাসে।
ভালোবাসে। হ্যাঁ
এই শোন না শোন না মা, মাংসটা একটু বেশি করে আনবি। হ্যাঁ বাবা, ওই পাতলা ঝোলটা হ্যাঁ অনেক করে খাওয়াবো বাবা। মাংসের পাতলা ঝোল খেতে কি ভালোবাসে। ও হ্যাঁ, এই শোন শোন, পোস্ত পোস্ত আনবি অনেকটা। হ্যাঁ বেশ ভালো করে পোস্তর বড়া মা, পোস্তর বড়া খেতে কি ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, ওই আলুর দমটা যেন হয়। হ্যাঁ, আলু আনবি ভালো করে।
আলুর দম রাত্রিরে তো ভাত হবে, তার সঙ্গে আলুর দম কি হবে?
হবে, সে ভালোবাসে তাই হবে। আমি হেড অফ the family, আমি বলছি সে আলুর দম হবে। আমি আদেশ দিচ্ছি, তুমি অগ্রাহ্য করার কে? হ্যাঁ,
এই দেখেছেন, এইরকম ভাবে কথা বলেন আপনি আমার সঙ্গে, এই জন্য আমার ওনার সাথে কথা বলতে ইচ্ছা করে না। কিন্তু ওই দেখো, দেখেছো সবার মাঝে বাচ্চাগুলো আছে কিরকম আমাকে
বলো না, বলো না, কথা বলো না।
আবার থাক।
ইনসাল্ট না, ঠিক আছে আমি বলবো।
হ্যাঁ।
ইনসাল্ট করছেন আমাকে সবার সামনে, এই জন্য আমি আপনার সাথে কথা বলি না।
বলো না, বলো না।
ওই দেখো, দেখেছো?
হ্যাঁ, আলুর দম হলে তো মন্দ হয় নাকি বল? হ্যাঁ?
কিন্তু আলুর দমটা খাবে কি দিয়ে?
লুচি দিয়ে।
এত কিছুর সাথে আবার লুচি?
হ্যাঁ, বিয়ে বাড়ি তো সব খাবারের সঙ্গে লুচি কচুরি এসব হয় তো, হয় না?
এটা বিয়ে বাড়ি, এটা বিয়ে বাড়ি।
আরে ওই হলো।
Joy Kali.
Joy Kali Kalkatta Wali.